সম্প্রতি বাজে সময় পার করছে ব্রাজিল তাদের অবস্থা এতটাই বেহাল যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জায়গা নিশ্চিত করতে রীতিমতো সংগ্রাম করতে হচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে এখন পাঁচ নম্বরে অবস্থান করছে তাই বিশ্বকাপের টিকিট পেতে আগামী বছরের প্রতিটি ম্যাচই তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত বারোটি ম্যাচ খেলেছে প্রতিটি দেশ ব্রাজিল এই পর্যন্ত পাঁচটি জয় চারটি হার এবং তিনটি ড্র নিয়ে পঞ্চম স্থানে রয়েছে বিশ্বকাপ বাছাইয়ে আগামী বছর ছয়টি ম্যাচ খেলবে ব্রাজিল মার্চ উইন্ডোতে একুশ তারিখ কলম্বিয়ার বিপক্ষে ও ছাব্বিশ তারিখ আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল এরপর পাঁচ জুন ব্রাজিলের প্রতিপক্ষ ইকুয়েডর একই মাসে দশ তারিখ প্যারাগুয়ের বিপক্ষে খেলবে সেলেসাওরা দশ সেপ্টেম্বর চিলির মুখোমুখি হবে ব্রাজিল আর বিশ্বকাপ বাছাইয়ে বছরের শেষ ম্যাচে পনেরো সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে তারা কোন মেবল অঞ্চল থেকে ছয়টি দল সরাসরি বিশ্বকাপ খেলবে তাই এখনো সুযোগ থাকলেও বেশ সতর্ক থাকতে হবে ছেলে